আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ। মানুষের জীবনের কিছু কিছু দিন থাকে যেগুলো সবসময় স্মরণীয় হয়ে থাকে এবং মনে হয় যেন এই দিনটার মধ্যেই যদি সারা জীবন থাকতে পারতাম, বা কিছু স্মৃতি থাকে যেগুলো সারা জীবন মনে থাকে। আজকে আমার এই দিনটা হচ্ছে ওই রকম স্মৃতিপূর্ণ একটা দিন, যেটা আমি চাই এই ফিলিংসটা সারা জীবন আমার সাথে থাকুক। কি হয়েছে ডিটেলস বলি। আমরা প্রথমে সকালবেলা গিয়েছি মার্কেটে, তবে আজকে ডেকাথলনে এসেছি। এখানে কিছু জরুরি জিনিস যেগুলো আমাদের আজকে বিকেলবেলা দরকার হবে সেগুলো কেনাকাটা করে নিয়ে যাচ্ছি। যদিও বা আমার মাথায় টেনশন হচ্ছে বাসায় যেতে হবে, তাড়াতাড়ি রান্নাবান্না শেষ করতে হবে, খাওয়া দাওয়া করে পরে আমাদেরকে আবার বের হতে হবে। আর আজকে আমরা ঘুরতেই যাব, তবে অন্যরকম একটা জায়গায় যেটার জন্য আমি খুবই এক্সাইটেড। প্রথম দিকে তাওহিদের বাবা রাজি হচ্ছিল না, পরে কীভাবে যেন সে রাজি হলো। তারপরেই ভাবলাম যে ঠিক আছে, রাজি যেহেতু হয়েছে, আবার অনেক দিনের ইচ্ছাও যেহেতু আছে, তো যাই সেখানে। আর সেটা হচ্ছে মাছ ধরতে যাওয়া। সেই ছোটোবেলায় দেখেছি মাছ ধরা, গ্রামে যখন যেতাম তখন দেখতাম মামারা পুকুরে জাল ফেলতো, তো তখন মাছ ধরা দেখেছি বা বড়শি দিয়ে মাছ ধরা দেখেছি এরকম। কিন্তু সামনে থেকে নিজে বসে কখনো মাছ ধরা বা নিজেদের ধরার এই ধরনের কোনো অভিজ্ঞতা আসলে কখনোই আমার হয়নি, যেটা আমার খুবই ইচ্ছে ছিল। গত বছর তাওহিদের বাবা মাছ ধরতে গিয়েছিল, কিন্তু তখন আমাদের সাথে যাওয়ার সৌভাগ্য হয়নি, কারণ আমরা নিজেরাই একটু কনফিউশনে ছিলাম বা যে জায়গায় মাছ ধরতে যাচ্ছে সেই জায়গাটার অবস্থা আসলে বাচ্চা বান্ধব না বলবো, বা আমাদের মেয়েদের মতো সাথে করে নিয়ে যাওয়ার মতো পরিস্থিতি না, তার জন্যই ও তাওহিদের বাবা আমাদেরকে নিয়ে যায়নি। দেখা যাক, আজকে তো সাহস করে বের বের হব একটু পরেই, যেতে পারি কিনা বা কী অবস্থা। তবে প্রথম থেকে আমাদের ডিসিশন হচ্ছে যদি দেখি যে না আমরা বের হতে পারছি না বা যাওয়া সম্ভব না, তাহলে ফেরত আসবো। তারপরও কিছু প্রিপারেশন আমরা নিয়ে যাচ্ছি, যেমন মাছকে মাছ যে ধরবো সেটার মাছের খাবার তো লাগবে, তো সেই খাবার ভেরমি যেটা বা পোকা টাইপের যেগুলো, সেগুলো আমরা নিয়ে নিয়েছি, কেনাকাটা করে ফেলেছি। এখন আমরা বাসা থেকে বের হব। বাসায় এসেছিলাম, এসে খাওয়া দাওয়া করে আবার বের হয়ে গেছি। আর একটু সময় লাগে, সেটা আমার বাসা থেকে ঘন্টাখানেকের দূরে, তো যাই আস্তে ধীরে। আর যেখানে যাব এমনিতেও তো আমার আসলে গাড়ি ড্রাইভে কোনো সমস্যা হয় না, আমার খুবই ভালো লাগে। আর এখানে টেনশনও কম, কারণ তাওহিদ বমি করবে না আশা করি, কারণ স্ট্রেট রাস্তা, তেরাবাঁকা রাস্তা হলে তাওহিদের একটু ঝামেলা হয়ে যায়। আর ঘন্টাখানেকের ড্রাইভ, তো আমরা বের হয়ে গেছি। বাইরে তো ভালো রোদ, ভালো গরম, তবে কিছু করার নেই, একটু তো কষ্ট করতেই হবে। মনের একটা ইচ্ছা স্বাদ পূরণ করতে গেলে কিছু তো একটু কষ্ট করতেই হয়। আর হাসি খুশি মনেই আসলে বাসা থেকে বের হয়েছি। তবে হ্যাঁ, এই যে এখন আমরা যাচ্ছি, অপোজিটে যেটা দেখলাম যে মানে ফিরতি পথে রাস্তায় ভালো জ্যাম, সেটা আবার একটু টেনশনে পড়ে গেছি যে কিভাবে কি করা যায়, বা আসার পথে যদি আবার জ্যামে পড়ে যায় তাহলে তো আবার ঝামেলা হয়ে যাবে।
যাই হোক, আমরা চলে এসেছি। আমরা প্রথমে এসেছিলাম খুবই ভালো একটা জায়গায়, সুন্দর, যেখানে গাড়ি একদম সামনে পর্যন্ত চলে এসেছে, কোনো ঝামেলা হয়নি। এইখানে কিছুক্ষণ আমরা ট্রাই করেছি মাছ ধরার, তবে দুর্ভাগ্যবশত এইখানে আমাদের মাছ ধরা হয়নি। কারণ হচ্ছে পানির নিচে অসংখ্য জঞ্জাল, যেখানে বারবার বড়শি আটকে যাচ্ছিল। আমাদের প্রায় চারটার মতো বড়শি আমরা নষ্ট করেছি এইখানে। এখানে বাংলা ভাষায় বড়শিই বলে, এখন ইতালিয়ান কি বলে সেটা আমার জানা নেই, বা এটার অন্য কোনো ভাষা থাকলে আমার জানা নেই। তো সেগুলো আমরা পানিতে ফেলছিলাম, এই যে তাওহিদের বাবা বড়শি ফেলছিল আর এগুলো আটকে যাচ্ছিল, ফেরত আসছিল না। পানির অনেক স্রোত, অনেক বাতাস, তাই এইখান থেকে আমাদের কষ্ট করে ফেরত চলে আসতে হয়েছে। আর ওই যে বললাম লস ভালোই হয়েছে, চারটা পাঁচটার মতো বড়শি আমরা পানিতেই ফেলে দিয়ে আসতে হয়েছে, সুতা কেটে ছেড়ে দিয়ে আসতে হয়েছে, কিছু করার নেই, এগুলো উঠিয়ে আনা বা উঠে আসছিল না, আটকে আছে। এই তো এখানে এরকম আটকে ছিল। পরে সেই জায়গা থেকে আমরা আবার যাচ্ছি অন্য আরেকটা জায়গায়, যেটাতে গত বছর তাওহিদের বাবা এসেছিল। আমাদেরকে এখানে আসলে ও আনতে চাচ্ছিল না, কারণ রাস্তার অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। আর এই তো মাটির যে রাস্তা, এইটা তো তাও ভালোই, গাড়ি এখানে যাচ্ছে। কিছু কিছু রাস্তার অবস্থা এইরকম যে মানে গাড়ির এক চাকা পুরো মাটির মধ্যে গেঁথে গেছে, আরেক চাকা এক হাত উপরে উঠে আছে, এইরকম অবস্থা। মানে পুরো মাটির রাস্তা, সাথে আবার ভাঙা। আর ভাঙা থাকার কারণ হচ্ছে এই রাস্তায় আসলে ট্রাক্টর চলে, তো ট্রাক্টরের তো বড় বড় চাকা, এগুলোতে তো তাদের গায়েও লাগে না, তারা তো পাস হয়ে যায়। তবে আমাদের গাড়ি তো আর ছোট, অত বড় না, তো আমাদের গাড়ির আবার ঝামেলা হয়ে যায়। তারপরেও বহু কষ্টে আমরা এখানে এসেছি এবং আলহামদুলিল্লাহ প্রথমে আমরা যে সময়টা নষ্ট করেছিলাম সেই সময়টা যদি ওইখানে নষ্ট না করে এইখানে আমরা থাকতাম তাহলে ভালো হতো। কিছু রাস্তা ভাঙা ছিল, নষ্ট ছিল, কিন্তু মানে আমরা যখন আসতে পেরেছি মেইন জায়গায় সেখানে কোনো সমস্যা নেই। আশেপাশে আরও অনেক মানুষজন আছে, অনেক বলতে অত বেশি না, তবে আছে, তারাও মাছ ধরছে এবং আলহামদুলিল্লাহ আমরাও মাছ ধরতে পেরেছি। যদিও বা বড় বড় মাছ না, মোটামুটি ছোট মাঝারি সাইজের মাছ আমরা ধরতে পেরেছি এবং অনেক ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে। এর জন্যই বলেছিলাম যে কিছু স্মৃতি আছে যেগুলো সারা জীবন মনে থাকবে। আজকের এই দিনটা হচ্ছে আমার জন্য এই রকম। সত্যি বলতে আমরা বড়শিতে খাবার দিয়ে ছাড়ছিলাম আর উঠাচ্ছিলাম, ছাড়ছিলাম আর বড়শি উঠাচ্ছিলাম, এই রকম অবস্থা। মাশাআল্লাহ এত মাছ পেয়েছি। আমরা বোধহয় আধা ঘন্টা কি চল্লিশ মিনিটের মতো এখানে ছিলাম, কারণ অন্ধকার হয়ে যাচ্ছিল। আর যেই রাস্তা দিয়ে আমরা ফেরত যাব সেই রাস্তাটাও আরও ভয়ঙ্কর, ওইখানেও ভাঙাচোরা। তো দিনের বেলা তো দিনের আলোতে আসা যায়, কিন্তু রাতের বেলা যাওয়াটা কষ্ট হয়ে যাবে। এই তো আমরা মাছ ধরে নিয়ে এসেছি। এবং তাওহিদের বাবার যেটা সমস্যা, ও আসলে মাছ উঠাতে পারে না বা মাছ বড়শি থেকে খুলতে পারে না, তো তার জন্য আমি হচ্ছি ভরসা। তো আমি ওর মাছটা উঠিয়ে দেই, তাওহিদের বাবা পরে আবার মাছ বড়শিতে যে ভেরমি বা পোকা যেটা সেটা গেঁথে দিয়ে মাছ ছেড়ে দেয় এইরকম।
আর এখানে আমি চাচ্ছিলাম খুব সুন্দর করে একটা ভিডিও করার জন্য, ক্যামেরাটাও সুন্দর করে সেট করেছিলাম, কিন্তু আমার ছেলের সামনের জুতা জোড়াটা আমি সরাতে পারিনি। ওই যে অনেকে ব্লগিং করা, ভিডিও করাটা সহজ মনে করেন, এইটা আসলে এত সহজ না। ভিডিও একটা করার সময় একটু ভালো করে খেয়াল করতে হয় যে চারপাশে কি আছে না আছে। এই দুইটা মাছ আমি মাত্র উঠিয়েছি। ক্যামেরাতে কিন্তু মাছগুলো ছোট দেখা যাচ্ছে, এত আবার ছোট না, ভালোই বড়, তবে আবার আহামরি বড়ও না। তবে ভালো লাগছিল, আমরা বসে ফেলছিলাম আর মাছ উঠছিল। আর এমন একটা অবস্থা যে আমি ভিডিও করব সেটাও সম্ভব না, মানে বারবার দিচ্ছিলাম আর মাছ উঠছিল এরকম, তো ওয়েট করতে পারছিলাম না বা ভিডিও করার মতো কোনো সুযোগ পাচ্ছিলাম না। আবার আমি ভিডিও করতে গেলে মাছ ছাড়াতে পারছি না এইরকম। তবে আলহামদুলিল্লাহ অনেক ভালো সময় কেটেছে। আমাদের ভুল হয়েছিল, প্রথমে আমরা যেখানে গিয়েছিলাম ওইখানে আমরা সময়টা নষ্ট না করতাম, আমরা এইখানে চলে আসতাম, তাহলেই ভালো হতো। আলহামদুলিল্লাহ আরও ভালো মাছ পেতাম, কারণ আজকে বলছিলাম তো ভাগ্য ভালো ছিল, দিচ্ছিলাম আর উঠছিল এইরকম অবস্থা মাছের। আমরা তো এখানে বলবো যে মাত্র চল্লিশ মিনিটের মতো সময় পেয়েছি, কারণ এরপরে এই যে চারিদিক অন্ধকার হয়ে যাচ্ছে, আর বেশি সময় থাকা সম্ভব না, কারণ এরপরে অন্ধকার হয়ে গেলে গাড়ি নিয়ে আমরা বের হতে পারবো না। আর যদি বলি যে আমরা কোথায় গিয়েছি সেই ঠিকানাটা, এইটা আসলে পরিচিত কাউকে সাথে করে না নিয়ে যেয়ে এই ঠিকানা বের করা সম্ভব না, কারণ গুগল ম্যাপে এটার কোনো ঠিকানা নেই। এটার জায়গাটার নাম যদি বলি তাহলে বলবো ইজোলা সেরাফিনি সম্ভবত জায়গাটার নাম। তবে এই স্পটে আসতে হলে এটা চেনা মানুষ দরকার, অচেনা মানুষের পক্ষে এখানে আসা গুগল ম্যাপ দিয়ে তো আসা সম্ভব না। আর এখানে নেটওয়ার্কেরও একটু প্রবলেম ছিল, পুরোপুরি নেটওয়ার্ক মাঝে মধ্যে আসছিল মাঝে মধ্যে চলে যাচ্ছিল, এইরকম অবস্থা। আমাদের মাছ টাছ ধরা শেষ। এই মরুদ্যান পার হতে অনেক কষ্ট হয়েছে, কারণ পা পুরো ডেবে যাচ্ছিল, এইরকম অবস্থা। এরপরে আমরা গাড়িতে বসলাম এবং গাড়ি দিয়ে এই মাটির রাস্তাটা পার হচ্ছি। আমি আসলে দোয়া দুরুদ পড়ছিলাম যে আল্লাহ জানে যদি গাড়ি আটকে যায় এই রাস্তায় আমাদেরকে উদ্ধার করতে গাড়ি আসবে বা কিভাবেই বা আসবে বা কতক্ষণ সময় লাগবে, এটাই হচ্ছে টেনশনের ব্যাপার ছিল। যাই হোক, অবশেষে আলহামদুলিল্লাহ খুশি মনে আমরা বাসায় ফেরত যাচ্ছি। এই যে পুরোপুরি সন্ধ্যা হয়ে গেছে, এইখানে সন্ধ্যাটা তাড়াতাড়ি নেমে যায়, আকাশটা যখন লাল হয়ে যায় তখনই বের হয়ে যাওয়াটা ভালো, নয়তো সেকেন্ডের মধ্যে দেখলাম যে অন্ধকার হয়ে গেছে, আমরা চারিদিকে কিছু দেখছি না। আর একটু ঘন জঙ্গল বা ঝোপঝাড়, অনেক বড় বড় ঘাস, তো একটু সেফটিরও একটা ব্যাপার আছে। এখানে অনেক জীবজন্তুও থাকতে পারে, হিংস্র কিছু বলতে হয়তো বা শিয়াল থাকতে পারে বা বন্য শূকর যেগুলো সেগুলো থাকতে পারে, এটার একটু ভয় আছে। সাপটাপও থাকতে পারে, অস্বাভাবিক কিছু না। আমরা বালির মধ্যে অনেক কিছুই মানে ছাপ দেখেছি। আবার ওই যে সাপ গেলে যেরকম তেরাবেঁকা একটা ছাপ পড়ে না, ওইগুলো আমরা দেখেছি। ইভেন আমার সামনে দিয়ে বড়সড় একটা শিয়ালও গিয়েছে, না বড়সড় বললে ভুল হবে, মাঝারি সাইজের একটা শিয়ালও গিয়েছে। তো এগুলো আবার একটু ভয় পেয়েছি, তার জন্যই আসলে রাত করে থাকাটা সম্ভব হয়নি। তবে হ্যাঁ, সন্ধ্যার দিকে বা যখন আকাশটা মানে অন্ধকার হয়ে যায় বা একদম বিকেল, পরন্ত বিকেল যেটাকে বলে, ওই সময়টাতে দেখলাম ভালো মাছ উঠেছে।
তারপরে কিছু করার নেই, বেশি লোভ করলে আবার বিপদে পড়ে যেতে পারি, আটকে যেতে পারি, বাচ্চা কাচ্চা নিয়ে আরেক ঝামেলা হয়ে যাবে। এই তো আমরা এরপরেই আসলে বাসায় চলে এসেছি এবং বাসায় এসে এই হচ্ছে আমাদের আজকে মাছের আয়োজন। এবং আলহামদুলিল্লাহ আমরা এত পরিমাণে খুশি, আমার এত ভালো লেগেছে যে আজকে প্রথম দিনই আমাদের মাশাআল্লাহ ভালো মাছ উঠেছে এবং ধরতে পেরেছি, খুবই ভালো লেগেছে। এত আনন্দ আজকে আমি বলে বোঝাতে পারবো না। তাওহিদের বাবা তো একটু ভয় পেয়েছিল আমাদেরকে আদৌ নিতে পারবে কিনা, কিন্তু পরে আমাদের অবস্থা দেখে তো আসলেই খুশি হয়ে গেছে এবং আমাদের চিন্তাভাবনা হচ্ছে আরও একবার যাওয়া সেখানে। বাসায় এসে প্রথমেই সবাই গোসল সেরে নিয়েছি, কারণ সবার অবস্থা খুবই খারাপ, বালি দিয়ে ভরে একাকার অবস্থা। এরপরেই চটজলদি আমি তিনটা মাছ, বড় বড় মাছ, এগুলো ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে এরপরে আবার একটু ভাজি করে নিয়েছি, কারণ ইচ্ছে করছিল এরকম ফ্রেশ মাছ খাওয়ার। বালি দিয়ে পুরো জামা কাপড় জুতা সব ভরে গেছে, পুরো ঘরের অবস্থা খুবই খারাপ, সব ভরে গেছে। তারপর আলহামদুলিল্লাহ খুবই ভালো সময় কেটেছে। এই ছিল আমাদের মাছ ধরার অভিজ্ঞতা। আমি বলবো যেটা সারা জীবন একটা ভালো অভিজ্ঞতা আমার হয়ে থাকবে। আজকের মতো তাহলে বিদায় নেই, পরবর্তী ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ।
Ah, due.
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
Sì.